হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। যারা দুবাই যাবেন বা দুবাইতে যেতে আগ্রহী, কারণ দীর্ঘদিন পর দুবাইয়ের ভিসা কিন্তু আপনার খোলা খোলা অবস্থায় রয়েছে। এটা কিন্তু আমরাও জানি, যারা বিদেশ যাবেন আপনার তারাও কিন্তু জানেন, তাই না? মানে ভিসা কিন্তু খোলাখুলির মানে অবস্থা রয়েছে, এই খুলবে এই খুলবে না। এখন অনেকে কিন্তু মানে বিদেশের ব্যাপারটা আসলে যারা না যায় তারা কিন্তু আপনার কখনোই বোঝে না। তো আজকে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে আমরা যখন বিদেশ যাব বা যাওয়ার জন্য প্রস্তুতি নেব, তখন কি কাজের জন্য বা কি কাজে গেলে ভালো হবে বা কি কাজের বেতন বেশি বা কি কাজ হয় ওইখানে, কি কাজ এখন আছে, মানে এই সমস্ত প্রশ্ন কিন্তু আমাদের মাথায় ভাই প্রতিনিয়ত ঘোরে, তাই না? তো আজকে এই প্রশ্নগুলোর সঠিক ব্যাখ্যা আপনাদের কাছে শেয়ার করব, যাতে আপনারাও একটু উপকৃত হন। তো যে বিষয়টা, এখন ভাই সকাল, ঠিক আছে, সকাল আপনার 5:30 বাজে, তারপরে দেখেন কি আলো এই দেশে, দেখেন কত সুন্দর ভিউ, অনেক ভালো লাগতেছে। কারণ সূর্যটা ওই দিক থেকে আসতেছে। তো আপনার যে বিষয়টা সেটা হচ্ছে যে দেখেন, আপনি যদি দুবাইতে আসেন, যদি আরব কান্ট্রির কোনো লেভেলের কোনো দেশে আসেন, আপনাকে ধরে নিতে হবে যে আপনি কন্ট্রাকশনের খনির ভিতরে আসতেছেন। মানে এই যে দেখেন আমার চারপাশে, ঠিক আছে, এগুলো দেখেন চারপাশে, এগুলো কিন্তু সব কন্ট্রাকশন। এটা হচ্ছে কাতার। তো যেহেতু আমার বিদেশের অভিজ্ঞতা রয়েছে এবং দীর্ঘদিন আরব কান্ট্রির যেই সময় এবং যে কাজের অভিজ্ঞতা সেটা সেম ভাই। আপনি দুবাই, কাতার, মালয়েশিয়া বলেন, বাহরাইন, কুয়েত, এগুলো সেম। আপনার আরব কান্ট্রিতে চলেই কন্ট্রাকশনের লেভেলের কাজ, এবং হয়তো মার্কেট মুর্কেটের ভিসা যারা আসেন তাদের জন্য সব আলাদা। কিন্তু আপনি যদি যেমন ইলেকট্রিশিয়ান, মানে একটা বিল্ডিংয়ের যত কাজ আছে, আপনি যদি ওই সমস্ত কাজে আসতে চান, তাহলে আপনাকে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, যদি কন্ট্রাকশনের লেভেল আসতে চান, আপনাকে হাতের কাজ অবশ্যই শিখে আসতে হবে। যদি আপনি সুপার মার্কেট বা বাকালার বা রেস্টুরেন্ট, হোটেল মোটেল আসেন, সেটা হচ্ছে আলাদা হিসাব। কিন্তু আপনি যদি ফ্রি ভিসা আসেন দুবাইতে, বা আপনি যদি কোনো কন্ট্রাকশনের কোম্পানিতে আসেন, তাহলে আপনার জন্য যে যে কাজগুলো শিখে আসা খুব জরুরি, যেমন ইলেকট্রিশিয়ান 1 নম্বরে, 2 নম্বরে plumber, welder, mason, steel fixer, carpenter, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার ওই যে শাটারিং কার্পেন্টার, আপনার ওই যে দরজা লাগায় যে রুমের ভিতরে দরজা, তো এরকম কিছু কাম আছে। যদি এই কাজগুলো আপনি শিখে আসতে পারেন, আপনি ভালো একটা স্যালারি পাবেন এবং মান সম্মানে নিয়ে আপনি বিদেশ করতে পারবেন। আপনাকে দাম দেবে, আপনাকে খুব সম্মান করবে। কিন্তু আপনি যদি হেল্পার আসেন, লেবার আসেন, তাহলে আপনাকে মানে ওই নিচেই থাকতে হবে, কখনো উপরে উঠতে পারবেন না। তো এটাই ছিল মেন কথা দুবাইয়ের সর্বশেষ যে আপডেটটা। আপনি যদি আসতে চান তাহলে আপনি এই সমস্ত কাজগুলো শিখে আসতে পারেন, তাহলে আপনার জন্য ভালো হবে এবং আপনার পরিবারকে আপনি সচলভাবে ভালোভাবে চালাতে পারবেন। ভালো বেতন আছে, আপনি যদি কাজ জানেন তাহলে অনেক ভালো একটা স্যালারিতে আপনি থাকতে পারবেন। যেমন আপনি যদি ধরেন আপনি ইলেকট্রিশিয়ানের কাজ জানেন, আপনি এখানে এসে মিস্ত্রির কাজ করলেন, দেখা যাচ্ছে যে আপনার কত দুবাইয়ের ধরেন 1800 2000 দুবাইয়ের দিরহাম, তো বাংলাদেশের দেখা যায় 60-70 হাজার টাকা পড়ে যায়। তো এটা আপনি ভালোভাবে সার্ভাইভ করতে পারবেন কাজ করে। তো প্রবাসী ভাইরা, আজকের মতো এখানেই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।